আমি যেহেতু লম্বা, সবসময় আমি বলি যে আমার জন্য যেই ছেলে দেখো না কেন আমার থেকে একটু লম্বা দেখতে হবে, অ্যান্ড অবশ্যই সুন্দর থাকতে হবে। সুন্দরের চেয়ে কি আপনার মনের সুন্দরটা বেশি থাকতে হবে, সে ভালো কিনা সেটা দেখতে হবে। আমাকে ভালোবাসলেই হবে, টাকা পয়সা না থাকলেও চলবে, জাস্ট আমাকে ভালোবাসলেই হবে, আর কিছুই না। I am please, sugar daddy আমি একদমই পছন্দ করি না। তারা আমার মনে হয় একটু এখনের জেনারেশনে সবাই সুগার ড্যাডি পছন্দ করে, বাট আমি এটা একদমই এটার জন্য কখনোই প্রিফার করবো না। বাট আমি যদি বলি আমি একটু ডিফারেন্ট, আমি একদমই বিলাসিতা লাইফ চাই না। আমি জাস্ট চাই হচ্ছে একটা ভালো মনের মানুষ। আমার সুগার ড্যাডি পছন্দ না, মানে সে আমাকে ভালোবাসবে, টাকা পয়সা না আমি কামালাম, সমস্যা কি? আমি এর আগেও এখানে লাইভ করেছি, আমি হচ্ছে দেন আবার সেকেন্ড বারের মধ্যে যে আবারও লাইভ এখানে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। অ্যান্ড এখানে হচ্ছে আমি সবাইকেই বলবো যে আমাদের জান্নাত মেকওভার বিউটি স্যালনে আসতে, কারণ এখানে অনেক ধরনের আপনার হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স বলেন বা হচ্ছে একটু কি একটু ডিফারেন্ট টাইপের মেশিন কিন্তু এখানে আনা হয়েছে। কারণ আমিও এখান থেকে হচ্ছে ওকে, কারণ আমিও কিন্তু এখান থেকে সার্ভিসটা নিচ্ছি অ্যান্ড বর্তমানে ফিউচারে আরও নিব। অ্যান্ড জান্নাত আপু আসলে খুবই ভালো, সবাইকে ইনভাইট করব, সবাই যেন আমাদের জান্নাত মেকওভার বিউটি স্যালনে আসবেন। ওকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। আমি নিজেও সার্ভিস নেই, সো আমি তো খুবই স্যাটিসফাই অ্যান্ড আমি আশা করছি আমাদের আপুরাও খুবই স্যাটিসফাই হবে। এখন আপাতত হচ্ছে আমি লাইভ করছি বিভিন্ন পেজে, ড্রেস, জুয়েলারি এগুলো নিয়ে হচ্ছে ব্যস্ত থাকি। আমার বিড়াল আছে, ওদেরকে নিয়ে ব্যস্ত থাকি। ফিউচারে চিন্তা ভাবনা আছে মিডিয়া জগতে কাজ করা। যদি ইনকেস ভালো কোনো আমি ওরকম কোনো ই পাই তাহলে আমি অবশ্যই হচ্ছে কাজ করব মিডিয়া জগতে, ইচ্ছা আছে কাজ করার। আমি ছোট পর্দায় কাজ করতে চাই, বড় পর্দার কথা এখনো চিন্তা করি নাই। বাট আম্মুর স্বপ্ন হচ্ছে শাকিব খানের সাথে একবার হলেও মুভি করা উচিত, কারণ আম্মু খুবই বিগ ফ্যান শাকিব খানের, বিগ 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 ফ্যান। এমনও দিন যে আম্মু মাঝে মাঝে ঘুম থেকে উঠে বলে, জানো আজকে না স্বপ্নে আমি শাকিব খানকে দেখেছি। আম্মু অনেক বড় বিগ ফ্যান। জি, আমার মা পছন্দ করে, আমার মা পছন্দ করে অনেক বেশি। করি, সে ভালো, আমি তার পার্সোনাল লাইফে যাব না, বাট অ্যাজ আ প্রফেশনাল যদি বলি সে ভালো, সে খুবই ভালো অ্যাক্টিং করে, that's why তাকে আমার খুবই ভালো লাগে। যদি কন্ডিশন মানার মতো হয় তাহলে আমি অবশ্যই করব, আর যদি মনে হয় যে না আমার পক্ষে সম্ভব না, তাহলে আমি অবশ্যই সেই জিনিসটাকে অ্যাভয়েড করব। কারণ থাকে না, যেহেতু আমরা মেয়ে, ছোটোবেলা থেকে আমার একটা স্বপ্ন। অ্যান্ড আমি যখন স্কুল লাইফে পড়তাম ক্লাস 5-এ, তখন আমাদের স্কুলে একটা প্রোগ্রাম হয়েছিল, মিমি আপু এসেছিল আমাদের স্কুলে তার একটা প্রোগ্রাম করার জন্য। তো সবাই তাকে যেভাবে আগ্রহ নিয়ে দেখেছে, সবাই তাকে যেভাবে তার সাথে কথা বলেছে, তো তখন থেকে আমার ইচ্ছাটা জেগেছে যে আমিও এভাবে একদিন মুভিতে বা মিডিয়া জগতে কাজ করব, যেন মানুষ আমাকে গুগলে সার্চ করে। সো এই কারণেই, হ্যাঁ, এই কারণেই। অবশ্যই ভালো, তারা যদি ভালো মোটিভেট করে তাহলে অবশ্যই ভালো। সো না, কারণ আমার যে প্রফেশন, হুজুররা তারা এটা মেনে নিবে না। অনেকে মেনে নেয়, অনেকে মেনে নেয় না। বাট আমি একটু দূরেই থাকি। মানে এমন না যে নামাজ কালাম করি না, অবশ্যই আমি নামাজ পড়ি। বাট হুজুররা যেটা বললাম আমি, তারা যদি ভালোভাবে মোটিভেট করে সবার ক্ষেত্রে ইসলাম অনুযায়ী, তাহলে আমি তাদের পক্ষে আছি, কোনো সমস্যা নেই। না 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 না, একদমই না। আমি এখনও নামাজ পড়ি, আল্লাহর রহমতে আমি নামাজ পড়ি। আমি যথেষ্ট কি বলে এটাকে, শৃঙ্খল বজায় রেখে আমি বাহিরে চলাফেরা করি, উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করি না। বাট হুজুরদের বিয়ে করব না, আমার মা আসলে একটু ডিফারেন্ট টাইপের ছেলে চায়, সো আমি ওই টাইপের একটু ছেলে চাই। আমি যেহেতু লম্বা, সবসময় আমি বলি যে আমার জন্য যেই ছেলে দেখো না কেন আমার থেকে একটু লম্বা দেখতে হবে, আর অবশ্যই সুন্দর থাকতে হবে। সুন্দরের চেয়ে কি আপনার মনের সুন্দরটা বেশি থাকতে হবে, সে ভালো কিনা সেটা দেখতে হবে। আমাকে ভালোবাসলেই হবে, টাকা পয়সা না থাকলেও চলবে, জাস্ট আমাকে ভালোবাসলেই হবে, আর কিছুই না। I am please, sugar daddy আমি একদমই পছন্দ করি না। তারা আমার মনে হয় একটু এখনের জেনারেশনে সবাই সুগার ড্যাডি পছন্দ করে, বাট আমি এটা একদমই এটার জন্য কখনোই প্রিফার করবো না। বাট আমি যদি বলি আমি একটু ডিফারেন্ট, আমি একদমই বিলাসিতা লাইফ চাই না। আমি জাস্ট চাই হচ্ছে একটা ভালো মনের মানুষ। আমার সুগার ড্যাডি পছন্দ না, মানে সে আমাকে ভালোবাসবে, টাকা পয়সা না আমি কামালাম, সমস্যা কি? কারো কারোর জন্য ভয়, কারো কারো কারোর জন্য এনজয়। যেমন আমি যদি বলি আমার জন্য কাইন্ড অফ ভয়, কাইন্ড অফ এনজয়, কারণ এত ফেসবুকে দেখেছি বড় বড় ইনফ্লুয়েন্সার তাদের হাজব্যান্ড দ্বারা টর্চার হয়েছে। সো এক সময় আমিও ভয় পেয়েছি যে আমি বিয়ে করবো না করবো না বলে আমার আম্মুর সাথে আমি এটা নিয়ে তর্ক করেছি। পরে আম্মু বুঝিয়েছে সবারই বিয়ে করতে হবে, বাট আমি বলবো সবাই যদি একটু পজিটিভ নেয় তাহলে অবশ্যই এটা এনজয়েবল। অত না, বাট আমার ভয়ও লাগে, বেশিও না, আবার একটু কম এনজয় করবো আমি। কারণ আমি যে টাইপের হচ্ছে ফ্রি মাইন্ডের একটা মানুষ, আমি সবার সাথেই হচ্ছে ফ্রিভাবে থাকতে পছন্দ করি। আমি ধরেন আপনার সাথে আমি কথা বলছি, আমি এখন 10 মিনিটের মধ্যে ফ্রিভাবে আপনার সাথে কথা বলতে পারবো। সো আমি সবাইকে হাসাতে পারি, সবার সাথে ভালো বন্ডিং রাখতে পারি। সো আমার মনে হয় আমি বিয়ে করলে আমার হাজব্যান্ড হোক, শ্বশুরবাড়ির লোকজন হোক, সবাইকে নিয়েই থাকতে পারবো অ্যান্ড সবাইকে ভালো রাখবো। ইয়াস, আসলে বিয়ে নিয়ে না আমি এত রিসার্চ করি নাই, কারণ এখন বিয়ে ভেঙে যায়, এখন এটাকে আমি কি বলবো, এটা ধরেন কারো ভুলের কারণে বা এখন যে ম্যারিটাল অ্যাফেয়ার চলছে সেগুলোর কারণে মেবি। আমার তো এখন পর্যন্ত বিয়ে হয়নি, সো আমি বলতে পারবো না।
বিভিন্ন জায়গায় আসলে ব্যাপক হারে পরকীয়া বা
জি। আসলে এটা নিয়ে আমার কিছু বলার নাই। কারণ হচ্ছে মানুষ এখন এমন বাজে সিচুয়েশন চলে আসছে যে পরকীয়াটা আসলে অনেক বেড়ে গেছে। না, আমি ডেফিনিটলি এটার জন্য একদমই একমত না। পরকীয়ার জন্য তো আমি একদমই হচ্ছে একমত না। আমি একদমই এগ্রি করি না।
এগ্রি।
না, একদমই পছন্দ না। নিজেকে অবশ্যই সবাই নিজেকে হচ্ছে একটু উপরের লেভেলে দেখতে চায়, যেন সবাই তাকে পছন্দ করে আর সবাই যেন তাকে ভালোবাসে জনগণ। যেমন ধরেন বারিশা আপু, ধরেন অপু বিশ্বাস বলেন, তারা কিন্তু ছোট থেকেই অনেক উপরে গিয়েছে। সো আমিও আমাকে তাদের পর্যায়ে দেখতে চাই, যেন সবাই আমাকে ভালোবাসে। আর আমি যেন যদি ইনকেস আমি সুযোগ পাই তাহলে আমি যেন ভালো ভালো কাজ করে তাদের মনটা যেন আমি নিতে পারি। সো আমি অবশ্যই চাবো যে আমি যেন একটা ভালো বড় পর্যায়ে যাই, সবাই যেন আমার কাজের দ্বারা বা আমার নামের যেন তারা আমাকে চিনে, নামে যেন আমাকে চিনে।
নামে যেন।
ইয়েস, এটাই বলবো যারা আমার জুনিয়র আছেন ভালোভাবে কাজ করো অ্যান্ড অবশ্যই হচ্ছে সবার সাথে ভালোভাবে থাকো, এটাই বলবো, ভালোভাবে থাকো, that's it. So thank you so much.
অসংখ্য ধন্যবাদ আপনাকে।